Hello friends, welcome to a new blog in our channel Ghare-Bahire. এখন বারোটা বাজে আর আজকে যাচ্ছি পিঙ্কুদির ছেলের অন্নপ্রাশনে। অনেক আগে যাওয়ার কথা ছিল, কিন্তু সবাইকে নিয়ে, বাবা মা তোজোকে নিয়ে একসাথে বেরিয়েছি, তো ওই জন্য। আমরা প্রায় চলে এসেছি। এখন আমতলা থেকে টোটোতে উঠেছি। বিনারা এখনও ঠাকুরপুকুরের কাছে রয়েছে। তো আমি, তোজো, বাবা, মা বেরিয়ে পড়েছি। পিঙ্কুদি অনেকটা আগে যেতে বলেছিল, কিন্তু হলো না, সেই দেরি হয়ে গেছে। আর আজকে ওয়েদার গরম তো আছেই, কিন্তু অতটা না, ভ্যাপসা গরমটা লাগছে না, কারণ বেশ মেঘলা আর হাওয়া হচ্ছে। হ্যাঁ বলো।
আমরা যখন এসে পৌঁছেছি অলরেডি ছোট্ট ওমের গায়ে হলুদ হয়ে গেছে, নানিমুখও হয়ে গেছে। তখন যজ্ঞ হচ্ছিল ওমের শুভ কামনা করে। তো এই যজ্ঞটা হয়ে গেলে, পুজো কমপ্লিট হয়ে গেলে তারপরে ওম ভাত খেতে বসবে। এই সবে ম্যাডাম আসছেন, বিনা আর দীপ, এই সবে ওরা ঢুকছে। তো আমার ছেলে এতক্ষণ অস্থির হয়ে যাচ্ছিল, দীপদাদা কখন আসবে, দীপদাদা কখন আসবে, মানে একটা খেলার সঙ্গী আর কি। ওমের মুখে ভাতে স্টার্টারে ছিল, যেহেতু গরমকাল শরবত তো ছিলই, এছাড়া ছিল দই বড়া আর জিলাপি গরম গরম সার্ভ করা হচ্ছিল। আর দুপুরবেলা এসে বেশ ভাল লাগছিল দই বড়াটা খেতে, তো আমরা দই বড়াও খেয়েছি, জিলাপিও খেয়েছি।
ছোট্ট ওমের অন্নপ্রাশনের তত্ত্ব চলে এসেছে ওর মামার বাড়ি থেকে। তো দেখো কি সুন্দর সব জিনিসগুলো হয়েছে। তো এখান থেকে ধুতি পাঞ্জাবিটা নিয়ে যাব আমি, কারণ ওম মামার বাড়ি থেকে আনা ধুতি পাঞ্জাবি পরে মামার কোলে বসে ভাত খাবে। তো সেই জন্য পিঙ্কুদি আমায় বলল যে এখান থেকে ও ধুতি পাঞ্জাবিটা নিয়ে আসতে। এখন প্রায় দুটো বাজছে, তাই বাবা আর মাকে খেতে বসিয়ে দিয়েছি।
এর মধ্যে ওমের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরাও কিন্তু খেতে বসে গেছিলাম। আর কনকদি করবিদিরাও এসেছিলো, কিন্তু আমি আর সেই সময় ভিডিও করিনি। আর মেনুও দুপুরের খুব ভালো ছিল, তো বেশ ভালো খেলাম আমরা। আর তারপরে আমরা যে যার বাড়ির দিকে চলে এলাম। তো ছোট্ট ওমের জন্য অনেক শুভেচ্ছা রইল, অনেক আদর, অনেক আশীর্বাদ রইল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে রাখা বেল আইকনটিকেও ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।